ওই ওই ওই, তুই আবার ঘুমায় পড়ছিস? হ্যাঁ, টান টান হয়ে ঘুমাইছিস, এগুলো কি লাগে আছে রে? কোথায় গেছিলিস? আইসি ঘুমায় পড়ছে, দেখি নাই। ও মা, তোর মাথা কই রে? তুই মাথাটা কোথায় ঢুকাইছিস? হ্যাঁ, খাওয়া দাওয়া করছিস? ওঠ রে ওঠ, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, ওঠ। ওই বম্বল, লেজটা তো ঢুকে গেছে ভিতর দিকে। হুম, চান করছিস আজকে? চান করছিস? চান না করে কিন্তু বিছানায় উঠবি না। ওঠ রে, নাহলে কিন্তু শ্বশুরি দেবো, কেত করতে দেবো। ওই ওই, উঠবি নাকি উঠবি না? মাইর দেবো কিন্তু। এই যে এই যে এই যে সবাই দেখতেছে কিন্তু, সবাই দেখতেছে, সবাই দেখতেছে। না না, মোস্টা মস্তি করলে হবে না তো, মোস্টা মস্তি করলে হবে না। ওটো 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 ওটো। এই যে দেখি দেখি, সবাই মুখটা দেখতে যাচ্ছে তো। এটা কি পড়ছে মুখ থেকে? ওই বাপ রে বাপ, কি ঘুম দিছে রে! মার শালা পাশার মধ্যে মার।